বাদ্ধ কোনাসন পদ্ধতি। প্রথমে সুখাসনে বসুন। এবার পা দুটি খুলে এগিয়ে দিন। পায়ের পাতা দুটি পরস্পর সংলগ্ন, অর্থাৎ ডান পায়ের পাতা বাঁ পায়ের পাতার সঙ্গে লেগে থাকবে এবং হাঁটু দুটি মাটিতে পাতা থাকবে। এখন দু হাতের সাহায্যে গোড়ালি দুটি ভিতর দিকে টানুন যেন জননেন্দ্রিয় স্পর্শ করে। ডান হাতের চেটো দিয়ে ডান হাঁটু এবং বাঁ হাতের চেটো দিয়ে বাঁ হাঁটু মাটিতে চেপে ধরুন। দু কনুই সোজা থাকবে। যতটা সম্ভব মেরুদণ্ড সোজা থাকবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে মনে মনে দশ থেকে ক্রমশ বাড়িয়ে তিরিশ গোনার পর শবাসনে বিশ্রাম করতে হবে। উপকারিতা: মাসিকের সময় বেদনা, মাসিক আদৌ না হওয়া, অতি অল্প মাসিক, অতিস্রাব, শ্বেতপ্রদর, অনিয়মিত মাসিক ও স্বপ্নদোষে উপকারী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।